ইসরায়েলের উত্তরে আবারও ড্রোন হামলা চালিয়েছে হিজবুল্লাহ। টার্গেট সীমান্ত থেকে তিন কিলোমিটার দূরে হারফিস শহর। অভিযানে কামিকাজ ড্রোন ব্যবহারের কথাও জানিয়েছে ইরান সমর্থিত গোষ্ঠীটি। আহত বেশ কয়েকজন। এবার সঠিক সময়ে বাজানো হয়নি সাইরেন, তাই এড়ানো যায়নি ক্ষয়ক্ষতি। তবে হামলার জবাব দিতে দেরি করেনি বলেও দাবি তাদের। বুধবারের অভিযানের একটি ভিডিও ফুটেজ প্রকাশ করেছে আইডিএফ। বলা হয়, ফাইটার জেট দিয়ে হামলায় ধ্বংস করা হয়েছে হিজবুল্লাহর একাধিক ঘাঁটি। লেবাননের গ্রাম আল ওয়াজদানিতে হয়েছে ভারী বোমাবর্ষণ। খিয়াম ও আয়তা আশ-শাবেও চালিয়েছে বড় ধরনের হামলা। পাল্টাপাল্টি হামলায় উত্তেজনার মধ্যে বুধবার উত্তরাঞ্চল পরিদর্শনে যান বেনিয়ামিন নেতানিয়াহু। জানান হিজবুল্লাহ বিরোধী বড় অভিযানের পরিকল্পনার কথা।
גם במישור האזרחי וגם במישור הצבאי, להחזיר את התושבים בבטחה ליישוביהם, לבתיהם.
যারা ভাবছে আমাদের ক্ষতি করবে আর আমরা অলস বসে থাকব, তারা ভুল করছে। উত্তরে বড় ধরনের অভিযানের প্রস্তুতি নিচ্ছি।
זה מחויבות, זה אחד מיעדי המלחמה, אנחנו לא מוותרים עליו.
অঞ্চলটিতে যে কোনো উপায়ে নিরাপত্তা ফিরিয়ে আনব।
এর আগে মন্ত্রিসভার বিশেষ বৈঠকে ইসরায়েলের বিভিন্ন সীমান্তে শত্রুপক্ষ নিয়ে উদ্বেগ জানান নেতানিয়াহু।
היינו מוקפים באויבים.
শত্রুরা ঘিরে রেখেছে আমাদের।
הם חשבו לחנוק אותנו, למחוק אותנו מהמפה, אבל אנחנו עם עתיק יומין, עם של לוחמים אמיצים, קמנו כאיש אחד והגנו על עצמנו.
তারা ভেবেছে কোণঠাসা করে আমাদের মানচিত্র থেকে মুছে দেবে। তবে প্রাচীন আমল থেকেই আমরা সাহসী যোদ্ধার জাতি, ঐক্যবদ্ধ হয়ে নিজেদের রক্ষা করেছি। এখনও একইভাবে উত্তরে হিজবুল্লাহ, দক্ষিণে হামাস ও পূর্বে ইরানকে প্রতিহত করব।
כך אנחנו עושים גם היום, מול חמאס בדרום.
গাজায় ইসরায়েলের চলমান আগ্রাসনের শুরু থেকেই উত্তপ্ত ইসরায়েল লেবানন সীমান্ত। আট মাসে তেল আবিবের হামলায় লেবাননে পাঁচ শতাধিক প্রাণহানি হয়েছে, যার মধ্যে বেশিরভাগ হিজবুল্লাহ যোদ্ধা। বেসামরিক নিহতের সংখ্যা সত্তর জনের বেশি। হিজবুল্লাহর হামলায় প্রাণ হারিয়েছে ইসরায়েলের পনেরো সেনা ও দশ বেসামরিক নাগরিক।
গত সোমবার রাতভর এভাবেই দাউ দাউ করে জ্বলা আগুনে পুড়ে যায় ইসরায়েলের উত্তরাঞ্চলের বিস্তীর্ণ বনভূমি। হিজবুল্লাহ ছোড়া রকেটে সৃষ্ট আগুন যতক্ষণে নিয়ন্ত্রণে আনা হয় ততক্ষণে পুড়ে যায় সাড়ে তিন হাজার একরের বেশি বনাঞ্চল। ইসরায়েলের বন বিভাগের তথ্যে হিজবুল্লাহর একদিনের হামলাতেই উত্তরাঞ্চলে পাহাড়ি এলাকায় আগুন জ্বলেছে অন্তত চুরানব্বইটি স্থানে। আগুন নিয়ন্ত্রণে আনা গেলেও পুরোপুরি নেভেনি, এখনও কোথাও কোথাও পুড়ছে গাছপালা। আগুন ছড়িয়েছে আবাসিক এলাকাতেও। গত মে মাসের শেষ থেকে এখন পর্যন্ত ইসরায়েলের প্রায় দশ হাজার একর বনভূমি পুড়ে গেছে, যার বেশিরভাগই পুড়েছে হিজবুল্লাহর হামলার কারণে। গাজায় তেল আবিবে নির্বিচার আগ্রাসনের প্রতিবাদে উত্তরাঞ্চলের গ্রামগুলোতে এখনও প্রতিদিন রকেট ড্রোন ছুটছে লেবাননের সশস্ত্র সংগঠনটি। এমন পরিস্থিতিতে আতঙ্কে এলাকা ছেড়ে পালাচ্ছে ইসরায়েলিরা। লেবানন সীমান্তবর্তী এলাকাগুলোতে বন্ধ শিক্ষা প্রতিষ্ঠানও। ঘর ছাড়া এসব বাসিন্দারা বেশ ক্ষুব্ধ নেতানিয়াহু সরকারের উপর।
The state of the is getting worse by the day, unfortunately.
উত্তরাঞ্চলের পরিস্থিতি দুর্ভাগ্যবশত দিন দিন খারাপ হচ্ছে। পহেলা সেপ্টেম্বর থেকে নতুন শিক্ষা কার্যক্রম শুরু হওয়ার কথা।
I am really skeptical about us going back by the first of September.
এই সময়ের মধ্যে আমরা বাড়ি ফিরতে পারবো কিনা তা নিয়ে আমি সন্দিহান।
Um, saying that, we're all very optimistic here, doing our best that we can to the students and to ourselves.
তবে শিক্ষার্থীদের ক্লাসে ফেরাতে আমাদের অবস্থান থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি।
And, uh, that's the way it is at the moment.
Trying to stay positive as much as I can.
প্রতিদিনই আমাদের এলাকায় রকেট হামলা হচ্ছে।
Trying to survive every day, face the reality.
দুর্ভাগ্যজনক হলেও সত্যি কেউই বিষয়টিকে গুরুত্ব দিচ্ছে না।
As you can see, there's rockets almost every day in Kiryat Shmona.
যুদ্ধ বন্ধ করার কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না।
It's just so unfortunate that nobody cares, nobody actually does something to stop this, because
আমি আবার স্বাভাবিক জীবনে ফিরে যেতে চাই।
গাজায় ইসরায়েলি আগ্রাসন শুরুর পর থেকেই উত্তপ্ত লেবানন ইসরায়েল সীমান্ত। হিজবুল্লাহ তেল আবিবের হামলা পাল্টা হামলার জেরে এখন পর্যন্ত এলাকা ছেড়েছেন ইসরায়েলের উত্তরাঞ্চলের প্রায় ষাট হাজার বাসিন্দা। এদিকে লেবাননের কয়েকটি গ্রামকেও ধ্বংসস্তূপ বানিয়েছে ইসরায়েলি সেনারা। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।